সাজিয়ে গুছিয়ে দে মোরে সজনী তোরা,
মানে মারা মারা গেছে একটা বাচ্চা, বাবা কোলে নিয়ে যেতেছে, ওটার ব্যাকগ্রাউন্ডে একটা গান বাজতেছে, ও সামনের থেকে একটা স্লো মোশনের শুট নেওয়া হয়েছে, সাইড থেকে একটা স্লো মোশনের শুট নেওয়া হয়েছে।
গত কয়েকদিন ধরেই এই ভিডিওটি অনলাইনে খুব ভাইরাল হয়েছে, যে ভিডিওতে দেখা যায় একজন বাবা তার ছোট্ট সন্তানকে দাফন দেওয়ার জন্য কবরস্থানে নিয়ে যাচ্ছে,
সাজিয়ে গুছিয়ে দে
আর সেটাও তিনি ভিডিও করে টিকটক এবং ইউটিউবে আপলোড করেছেন। আর এটা দেখার পর সবাই অনেক প্রতিবাদ করেছেন এবং অনেকেরই কষ্ট লেগেছে।
সাজিয়ে গুছিয়ে দে।
অনলাইনে সবাই বলাবলি করছে তিনি কেমন বাবা, তার সন্তান মারা গিয়েছে সেটা আবার ভিডিও করে অনলাইনে আপলোড করতে হবে, তাও আবার তিনি যখন তার সন্তানকে দাফন করার জন্য নিয়ে যাচ্ছে তখনও কেন ভিডিও করতে হবে। অনেকেই তো আবার বলছেন টিকটক বানাতে গিয়ে নাকি তার সন্তানের মৃত্যু হয়েছে। এই বিষয় নিয়ে ওমর একটি ভিডিও বানিয়েছেন, যেখানে তিনি বলেছেন মানুষ কতটা নিচে নামলে এমন কাজ করতে পারে, যেখানে তার সন্তান মারা গিয়েছে সেখানে তিনি স্লো মোশনে এবং নানা অ্যাঙ্গেলে কিভাবে ভিডিও করে তার টিকটকে আপলোড করতে পারে।
বাচ্চা হইলো যেখানে ছোট বাচ্চা নিয়ে বেশি নাড়াচাড়া করা উচিত না, সেই জায়গায় ছোট বাচ্চা কোলে নিয়ে টিকটক চলতেছে, এইটা করতেছে ওইটা করতেছে, হ্যান হইতেছে ত্যান হইতেছে। সেম একটা ভিডিও পাবলিশ হয়েছে যে জায়গায় হয়তো বাচ্চার বাবা তার বাচ্চাটা মারা গেছে, বাচ্চাটা নিয়ে কবর দিতে যাইতেছে বা এরকম কিছু মারা গেছে। দেখেন ওইটা তো একটা টিকটক চলতেছে।
এই ব্যাপারে কামরুল একটি লাইভের মাধ্যমে সবাইকে এই বিষয়টি ক্লিয়ার করে।
না। ডক্টর বলছে একদমই সুস্থ আছে বাচ্চা, বাচ্চা খুবই ভালো সুস্থ ছিল। রাত্রে খাবার খাওয়ার পরে ঘুম ঘুম পাড়ানো হয়েছে। রাত্রে চারটার দিকেও কান্না করতেছিল, জিন্নাত ওরা আবার খাওয়াইছে। খাওয়ানোর পর যখন শোয়াইছে তার পাঁচ মিনিট পরে দেখি ও আর নিঃশ্বাস নেয়।
আসলে একজন বাবা মা তার সন্তান হারিয়ে কতটা কষ্টে থাকে এটা সবারই জানার কথা, কিন্তু এই কামরুল ছেলেটি টিকটক ভিডিওর জন্য তার মৃত সন্তানকে নিয়ে এভাবে ভিডিও বানানোটা ঠিক হয়নি। এই বিষয়টি সবাই নিন্দা জানিয়েছেন।